ফয়সাল ভাই, আজকের অফার মাত্র ৮০০০ টাকায়। ফয়সাল ভাই, এটার দাম হলো ২৩,০০০ টাকা, এটার দাম হলো ৪১, এটা হলো ১৬, এটা ৩৩, এটা হলো ১৫, এটা হলো ২৬, এটা হলো ২৮, এটা হলো ২৬, এটা হলো ১.৫ লাখ টাকা, এটা হলো ৭০,০০০, এটা হলো ৩৫, এটা হলো ৬৫, এটা ৪৫, এটা ২৫। ফয়সাল ভাই, এটা হলো একদম হলো ২৫, এটা হলো ৩৫। উপরের এটা একদম ১৫, ডেলিভারি চার্জ ফ্রি, এটা ১৫, ডেলিভারি চার্জ ফ্রি। ফয়সাল ভাই, এটা দাম চাচ্ছি ২৫, এটা হলো ৩২, এটা হলো ২০,০০০ টাকা, এটা হলো ৫৫,০০০ টাকা, এটা ৬৫,০০০ টাকা, এটা ২২, এটা হলো একদম ২৫, এটা হলো ১৫, এটা ২১,০০০।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে ব্লক আরাফ এন্টারপ্রাইজ। আর এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। আর এই যে ফ্রিজগুলো দেখছেন, এগুলো কিছু আছে নতুন, কিছু আছে স্টক লটের এবং কিছু আছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। মূলত হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের মার্কেট। প্রত্যেকটা ফ্রিজ আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন ৮,০০০ টাকায় ফ্রিজ এবং সর্বোচ্চ থাকবে ১,৫০,০০০ টাকায় এবং কোরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি থাকবে ৬৪ জেলায়। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানে যিনি প্রোপাইটার হচ্ছে মামুন ভাই। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা দিবেন?
৮,০০০ টাকা একটা ফ্রিজ পেয়ে যাবে, ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আর একটা হলো ৬,৮২,০০০ টাকার ফ্রিজ পেয়ে যাবে মাত্র ১.৫ লক্ষ টাকায়।
১.৫ লক্ষ টাকায়।
হ্যাঁ, আর একটা দেখেন হলো এটা আরটি, এটা হলো RB21, ঠিক আছে, স্যামসাং এর, এটা ডিজিটাল 100% ওকে আছে, ৬ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে এখন।
আচ্ছা, স্যামসাং এর এই ডিসপ্লে ঠিক আছে ভাই? আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ।
এটা নরমাল, হ্যাঁ, নিচে ডিপ, একদম নিউ কন্ডিশন, একটা দাগও নাই ভাই, একদম নিউ কন্ডিশন।
কন্ডিশন কেমন আছে ভাই?
এখনো ৬ বছর অফিসিয়াল কাগজপাতি পাবে।
কত লিটার?
এটা হলো ২১৮ লিটার, এটা দাম চাচ্ছি হলো ৩০,০০০ টাকা না, একদম ২৮,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছেন? আচ্ছা, পাশে একটা দেখি, এটা কি ওয়ালটনের glass door 3D print?
এটা হলো ইনটেক, ওয়ালটনের একদম intact, হ্যাঁ হ্যাঁ, 3D print ভাই, একদম ইনটেক।
কি করেন ভাই? ও ইনটেক, ট্যাপ টক লাগানো আছে।
হ্যাঁ, এই দেখেন
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
উপরে ডিপ, নরমাল, হ্যাঁ
কোম্পানির মানে গ্যারান্টি ওয়ারেন্টি সহ কাগজপত্র আছে ভাই।
সব আছে সব।
আচ্ছা, এই ফ্রিজগুলোর মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে ৩৭,০০০ টাকা।
আপনার কেমন চাচ্ছেন?
আমি আজকে এটা হলো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একবারে কোনো কথা হবে না, ২৬,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি, নতুন হাজার।
নতুন ফ্রিজ ২৬,০০০ টাকায় কত পার্সেন্ট দিলেন?
হ্যাঁ, এটা মোটামুটি ২৫%।
২৫%।
হ্যাঁ, এটা ভিশনের, এটা গ্লাস, এটা ২১০ লিটার।
পাশে একটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের? ভিশনের। কত লিটার? ২১০। ভিতরে দেখি ভাই, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, 100% ফুল ওকে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি এটা ১৮,০০০ টাকা না, ১৭,০০০ টাকা ডেলিভারি চার্জ ফ্রি প্রত্যেকটা ফ্রিজ।
ডেলিভারি ফ্রি থাকবে প্রত্যেকটা ফ্রিজেই।
আর একটা হলো মিনিস্টারের একদম ইনটেক, হ্যাঁ, ২২৪ লিটার, ১২ বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
পাশে একটা দেখি ভাই, এটা কি মিনিস্টার? কত লিটার? আচ্ছা আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, এটা দাম চাচ্ছি একদম কোনো দামাদামি হবে না, ৩২,০০০ টাকা।
এগুলোর দাম কেমন? কত পার্সেন্ট দিলেন?
মার্কেট প্রাইস 45,000 টাকা,
মূল দাম থেকে কত টাকা কম দিলেন?
27%, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
27% দিলেন, আবার ডেলিভারি ফ্রি। পাশে এটা কোন ব্র্যান্ডের?
শার্পের 245 লিটারের মধ্যে, হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ নর্মাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, সব অরিজিনাল আছে, গ্যাস 100% অরিজিনাল।
সার্ভের 245 লিটার, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন ভাই? অরিজিনাল। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 18,000 টাকা না, একদম 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
এবার একটা ফ্রিজ দেখেন মার্সেলের 386 লিটার ইনটেক, হ্যাঁ একদম ইনটেক,
পাশে একটা দেখি মার্সেলের গ্লাস ডোর ইনভার্টার টেকনোলজি, মানে ইনটেক, উপরে হচ্ছে ডিপ,
উপরে ডিপ, কাগজপাতি সবকিছু অ্যাভেলেবেল আছে।
মানে কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ, নিচে নরমাল।
হ্যাঁ এই ফ্রিজ গুলো ধামাকা প্রাইস দিয়ে দেবো আজকে, বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিব ভাই, 35% ডিসকাউন্ট দিয়ে দেবো।
কেমন?
এটা মার্কেট প্রাইস আছে 61,990 টাকা, আমি দিয়ে দিচ্ছি আজকে 41,000 টাকা আসে, আরো কমাই দিলাম জান 40,000 টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে, নতুন ফ্রিজ।
মোটামুটি 60-40% মতো ডিসকাউন্ট পাবে মোটামুটি।
আচ্ছা পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো LG Eco Plus 290 litre, উপরে ডিপ, যাদের ডিপ বড় দরকার তারা এটা নিতে পারেন, নিচে নরমাল, একদম নিউ কন্ডিশন আছে, 100% gas compressor original, official guarantee আছে এখনো 5 বছরের।
LG Eco Plus। আচ্ছা উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো 32 না 28 না, আজকে 25,000 টাকা delivery charge free Final.
final. পাশে একটা দেখি ভাই এলজি, কত litre?
এলজি দেখেন একদম Inverter, smart inverter, 285 litre, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, একদম সবকিছু ওকে আছে, 100% ফুল ওকে।
নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন ভাই? দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি 35,000 টাকা না 30,000 টাকা না 28,000 টাকা, delivery charge free, delivery free.
Delivery free. পাশে একটা দেখি স্যামসাং এর, এটা কত লিটার?
Samsung এর, হ্যাঁ এটা 275 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম নিউ কন্ডিশন আছে ভাই।
নন পোস্টেড, আবার জেল পেটও আছে, লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি আজকে, কোনো কথা হবে না, 30 না 32 করে দিলাম।
দাম কেমন যাচ্ছেন? 32,000-এ।
হ্যাঁ এই ফ্রিজ গুলা 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 15,000 টাকা delivery charge free, Viral fridge.
নতুন fridge, viral fridge. Mamun ভাই এটা কোন ব্র্যান্ডের?
এটা ভাই হলো ইনভার্টার ফ্রিজ ওয়ালটনের, 555 লিটার, সবচেয়ে বড় ফ্রিজ, সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ।
ওয়ালটনের। আচ্ছা ভিতরে দেখান, নন পোস্টেড, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি 35 না 30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল 25-এ।
যান 25,000 টাকা করে দিলাম, 25,000 টাকা দিয়ে দিলাম।
ভাই পাশে দেখি এটা কি ফ্রিজ ভাই?
এটাই হলো 6,82,000 টাকা মার্কেট প্রাইস, জাপানি কোম্পানি। এই দেখেন, হ্যাঁ হিটাচি, এই দেখেন সবকিছু অল ওকে আছে, সবকিছু অল ওকে।
6,82,000, জাপানি কোম্পানি। আচ্ছা সবকিছু ঠিক আছে তো ভাই? কত লিটার ফ্রিজ আছে? এতগুলো ডোয়ার কেন?
এটা আপনার 750 লিটার, দেখেন উপরে নরমাল, এখানে হাইড্রোলিক সিস্টেম আছে।
এই হলো উপরে হচ্ছে নরমাল।
হ্যাঁ হ্যাঁ এটা ভিতরে মনে করেন আপনি যত কোনো খাবার রাখবেন লংজিভিটি করবে, ঠিক আছে।
ভাই হোস করে উঠলো কেন? আচ্ছা লং টাইম রাখার জন্য কোনো হাওয়া বাতাস ঢুকবে না।
হ্যাঁ না না, এটা হলো ডিপ, এটাও ডিপ, আইস টাইস বানানোর জন্য বাচ্চাদের, হ্যাঁ আলাদা আলাদা জন্য।
এটা কি ডিপ? এই যে কি দুটো আলাদা আলাদা নাকি ভাই? দুইটা। এই নিচে আবার কি ভাই?
হ্যাঁ এটা ডোরে যে খুলে যাবে, অটোতে খুলে যাবে, এটাও খুলে যাবে, এটা নিচে ইয়ে আছে তো, লাইন আছে এর জন্য অটোতে খুলে আসবে।
এটা কি অটোতে খুলে আসে? বাহ, অটোতেই খুলে আসবে। নিচের ডিপ হচ্ছে 1 2 3 4টা ড্রয়ার, আর উপরে হচ্ছে দুই পাল্লা, মোট হচ্ছে
হ্যাঁ চারটা, দুই পাল্লা, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে, নিশ্চিন্তায় নিতে পারেন এই ফ্রিজটা।
অরিজিনাল।
হ্যাঁ 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? আর দাম
দাম দিয়ে দিচ্ছে এটা 2 লাখ না হলো 1 লাখ 80 না 70 না, আজকে ধামাকা প্রাইস দিয়ে একদম 1,50,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
1,50,000 দিচ্ছেন।
হ্যাঁ 50, জান আরো 2,000 টাকা কমাই দিলাম, জান 48।
কত টাকার ফ্রিজ? 1,50,000। কত টাকার ফ্রিজ দিচ্ছেন?
এটা 6,82,000 টাকার ফ্রিজ, 50,000 টাকা না 48,000 টাকা।
দিচ্ছেন 1,50,000, 48,000 এবং ডেলিভারি ফ্রি।
হ্যাঁ ডেলিভারি ফ্রি।
পাশে একটা দেখি ভাই, এটা কি ইকো প্লাস?
Eco plus, হ্যাঁ সবকিছু আছে ভাই, এই দেখেন পানি, এই যে ডিসপ্লে মিসপ্লে সবকিছু ওকে আছে, ঠিক আছে।
আবার কি ভাই, এটা কি ওয়াটার ডিসপেন্সার? ভাই একেবারে মানে ফ্রিজ খোলা ছাড়াই আছে, পানি খাইতে পারবে, জুস খাইতে পারবে।
এখন লক করা আছে তো, পরে টেম্পারেচার।
আচ্ছা, এটা কত লিটার?
এটা হলো 563 লিটার, একদম ব্ল্যাক কালারের মধ্যে দেখেন।
563 লিটার। ভিতরে দেখেন ভাই।
এটা এই পাশে হলো পুরাটা হলো নরমাল, আর এই পাশে পুরাটা হলো ডিপ।
আচ্ছা, এই পাশে পুরোটা হচ্ছে নরমাল, আর এই পাশে ডিপ।
হ্যাঁ, সবকিছু অল ওকে আছে,
দুই পাল্লার ফ্রিজ, পকেট টকেট সবকিছু ওকে।
100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল আছে ভাই।
কন্ডিশন কেমন ভাই?
এটা তো ওয়ারেন্টি আছে এখনো।
এখন ওয়ারেন্টি আছে কত বছরের?
হ্যাঁ, প্রায় 5 বছরের বেশি আছে।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে হলো 70 না 60 করে দিলাম, জান 60,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
60,000 সারা বাংলাদেশ, আরো 2000 টাকা কম।
58 করে দিলাম, 58,000 টাকা। হ্যাঁ, হিটাচি অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ।
পাশে একটা দিকে ভাই, এটা হিটাচি ব্র্যান্ডের, মানে এক পাল্লার কিন্তু দুই পাল্লারের মতন জায়গা।
হ্যাঁ, 589 লিটার, 489 লিটার, 100% কাজ করে।
আচ্ছা, এইগুলো ডিসপ্লে সব ঠিক আছে তো? আচ্ছা, ভিতরে দেখান,
এটা হলো ডিপ, নিচে নরমাল, অল ওকে আছে, সব 100% ফুল ওকে আছে মাল।
পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন চাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে 1,70,000, আজকে আমি করে দিলাম মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা।
ভাই এই ফ্রিজটা আজকে এমন রেটে দিয়ে দেবো পাগল হয়ে যাবে কাস্টমার।
কত ভাই?
জান এটা খালি 70 করে দিলাম না, 60 করে দিলাম না, 50 না, 45,000 টাকা দিয়ে দিলাম।
মানে 1,70,000 টাকার ফ্রিজ মাত্র,
45,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সাথে।
আবার ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, প্যানাসোনিক অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ।
পাশে একটা দেখি ভাই, ইনভার্টার প্যানাসোনিক, অনেক পুরনো একটা ব্র্যান্ড।
হ্যাঁ, 3 ভাই এই দেখেন 4 ডোর একটা ফ্রিজ।
এই যে কি ভাই, উপরে কি নরমাল?
হ্যাঁ, এটা নরমাল, এটা আলাদা ডিপ, ঠিক আছে, এটাও ডিপ।
আচ্ছা, উপরে নরমাল, এটা আরেকটা ডিপ, নিচে আরেকটা ডিপ, মানে নিচে হচ্ছে বড় বড় দুটো ডয়ার আছে, ডয়ারের মধ্যে আবার আলাদা পকেট আছে।
হ্যাঁ, বড় বড় যাদের ডিপ বড় দরকার মনে করেন এটা প্রায় 50-50, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল, 512 লিটার।
কন্ডিশন কেমন ভাই? কত লিটার? আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে মোটামুটি 1.5 লক্ষ সামথিং। আমি এটা করে দিলাম আজকে 55,000 টাকা, 54,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 54,000 টাকা।
54,000 টাকায়। পাশে একটা স্যামসাং এর স্টিল বডি,
এটা 580 লিটার ডিজিটাল ইনভার্টার, ওয়াটার ডিসপেন্সার আছে, ঠিক আছে।
ভিতরে দেখান ভাই। ও, এটা ওয়াটার ডিসপেন্সার আছে, সব ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, এই যে লক করা আছে, 100% অল ওকে।
আচ্ছা, আর উপরে হচ্ছে ডিসপ্লে স্যামসাং এর।
হ্যাঁ, ডিজিটাল ইনভার্টার। হ্যাঁ, এটা 580 লিটার, নিচে নরমাল, 100% সবকিছু অল ওকে আছে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
আচ্ছা, কত লিটার? উপরে হচ্ছে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে 65,000 টাকা, 1,28,000 টাকার মার্কেট প্রাইস এর ফ্রিজ মাত্র 60 করে দিলাম না, 55 করে দিলাম, জান 48,000 টাকা delivery charge free.
ভিডিও বলোকে Delivery free.
হ্যাঁ, এলজি 335 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, এটা ধামাকা প্রাইস, 100% ওকে।
পাশে একটা দেখি এলজি, কত লিটার? নন পোস্টের, উপরে ডিপ নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন
এটা দাম চাচ্ছে 30 না 25 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই? এটা কি ফ্রিজ?
ভাই এটা স্যামসাং এর, ঠিক আছে, এটা আপনার হলো 275 লিটার, 100% একদম নিউ কন্ডিশনের মতো আছে ভাই।
কত লিটার? ভিতরে দেখি। আচ্ছা, উপরে হচ্ছে নন পোস্টের জেল পেড সহ, নন পোস্টের ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, নিচে দেখেন একদম চকচকে ফ্রিজ,
আচ্ছা, condition fresh, দাম কেমন যাচ্ছেন?
100% gas compressor original. এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 30 না 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফাইনাল।
হ্যাঁ, এলজি দেখেন এটা হলো 286 লিটার, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, নিচে নরমাল, সবকিছু অ্যাভেলেবেল আছে, 100% ওকে, 100% ফুল ওকে আছে।
এলজি, ভিতরে দেখি, নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে 85,000 টাকা, আমি করে দিলাম মাত্র 35, 30, 28,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
35, 30। পাশে শার্পের কত লিটার?
শার্পের দেখেন অল ফেমাস একটা স্টিল বডির মধ্যে 245 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, 100% অল ওকে আছে, 100% ওকে।
নন পোস্টের উপরে ডিপ নিচে নরমাল, পকেটে সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে, দাম কেমন ভাই?
এটার দাম দিয়ে দিচ্ছি 25, 20, একদম 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই, ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি,
হ্যাঁ ভাই, এটা আপনার হলো এখানে টাচ সিস্টেম আছে, টেম্পারেচার কমানো বাড়ানো। এটা আপনার 380 লিটার, একদম ইনটেক ফ্রিজ, ঠিক আছে?
একদম নতুন ফ্রিজ।
উপরে ডিপ, নিচে নরমাল।
আচ্ছা, উপরে ডিপ,
ব্ল্যাক কালার ফ্রিজ গুলো ক্যামেরাতে খুব একটা ভালো দেখা যায় না, একদম সবকিছু অল আছে।
কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ। মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে হলো 59,000 টাকা, একদম 45, যান 44,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আপনারা কেমন চাচ্ছেন? আর আছে সারা বাংলাদেশ। ভাই, এটা কোন ব্র্যান্ডের?
ভাই এটা হলো ইনভার্টার ফ্রিজ ওয়ালটনের, বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিব আজকে ফ্রিজ।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
হয় এটা 348 লিটার, এখানে ডিসপ্লে সেন্সর আছে, 100% অল ওকে, ইনটেক ফ্রিজ।
কত লিটার?
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল কাগজপাতি গ্যারান্টি সবকিছু আছে।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
আজকে নিলে আজকে, কালকে নিলে কালকে ডেট।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
এটার মার্কেট প্রাইস আছে হলো 54,500 টাকা।
আপনারা কেমন চাচ্ছেন?
এটা আমি একবারে 14,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, একদম 40,000 টাকা Delivery charge free.
Delivery charge free. পাশে একটা দেখি কঙ্কার ডবল ডোর,
কঙ্কা দেখেন এবার ডাবল ডোর ফ্রিজ, একদম সবকিছু অল ওকে আছে, ঠিক আছে?
ডিসপ্লে সব ওকে।
সবকিছু অল ওকে আছে, এই যে টেম্পারেচার সবকিছু ওকে।
কত লিটার ভাই?
হ্যাঁ 600 লিটার।
কত লিটার? 600 লিটার। আচ্ছা, এক পাশে হচ্ছে ডিপ,
এই পাশে পুরাটা হলো নরমাল সাইড,
এই পাশে নরমাল, আর এই পাশে হচ্ছে ডিপ।
পুরাটাই ডিপ, ঠিক আছে?
পকেট টকেট সবকিছু ওকে।
100% অল ওকে আছে, গ্যাস কম্প্রেসার অল ওকে।
আচ্ছা, কন্ডিশন কেমন? অল ওকে।
হ্যাঁ এটা দাম দিয়ে দিচ্ছি ভাই আজকে 65,000 টাকা, 60, একবারে 57,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন যাচ্ছে? ভিডিও গুলোকে আছে আর? মামুন ভাই, এটা কোন ব্র্যান্ডের?
বিকো তুরস্কর ফ্রিজ ভাই, এটা হলো আপনার 350 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম চকচকে কন্ডিশনে আছে ভাই।
কত লিটার? নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে হলো 30,000 টাকা, একদম 25, যান 20,000 টাকা করে দিলাম আজকে, ধামাকা প্রাইস দিয়ে দিলাম।
ভিডিও দেখে আসলে ফাইনাল, ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি, এটা কি ফ্রিজ ভাই?
এটা ভাই বেভারেজ ফ্রিজ, হয় এটা 210 লিটার ভাই, এটা টাচ, হয় এটা ভাই 210, স্টক লটের ভাই, একদম ফুল ওকে।
বেভারেজ। কত লিটার? কোন ব্র্যান্ডের? ট্রাস্ট। কত লিটার? আর এটা কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
দাম দিয়ে দিচ্ছি একবার 22,000 টাকা delivery charge free, Bangladesh challenge.
free. আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা ভাই হলো শার্পের 331 লিটার, নিচে নরমাল, হ্যাঁ অল ওকে আছে, ফুল ওকে, 18, 16, ডেলিভারি চার্জ ফ্রি.
শার্পের। কত লিটার? আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে? আচ্ছা, ফাইনাল দেন। আচ্ছা, পাশে একটা হোয়াইট কালারের, কোন ব্র্যান্ডের?
হোয়াইট কালার, এটা শার্পের জাপানি কোম্পানি।
শার্পের। কত লিটার?
এই দেখেন দুই দিকে খুলে, হ্যাঁ 280 লিটার,
মানে এদিকেও খুলবে ওদিকেও খুলবে। আচ্ছা, আর নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ, নিচে আলাদা আবার একটা ইয়ে আছে, সবকিছু অল ওকে, হ্যাঁ ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? কন্ডিশন বলেন, দাম
দাম দিয়ে দিচ্ছে যে এটা 18,000 টাকা, 16, 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একবারে বলেন। আছে আর? ওয়ালটনের স্টিল বডি,
হ্যাঁ স্টিল বোর্ডের 386 লিটার, 600 নম্বর গ্যাসের ফ্রিজ, হ্যাঁ 21 ফিফটি ফ্রিজ, একদম কারেন্ট বিল কম খাবে, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ ফুল ওকে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
386 লিটার, 21, নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল। কন্ডিশন কেমন? দাম কেমন?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 22 না 20 করে দিলাম, জান 18,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
20,000। পাঁচশো একটা দেখি, এটা ওয়ালটনের,
17 সেফটি, হয় নন ফ্রস্টের ভাই, এটা আবার নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, সবকিছু গ্যাস 100% অরিজিনাল আছে।
উপরে ডিপ নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে 18,000 টাকা।
আছে আর ফাইনাল।
17, 17,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
একটা গর্জিয়াস একটা ফ্রিজ আপনার হলো ওয়ালটনের, ঠিক আছে?
এটা কি 3D স্টিকার লাগানো?
হ্যাঁ, একদম উপরে সবকিছু অল ওকে আছে।
উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ, 100% ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এটা দাম দিয়ে দিচ্ছি 15,000 টাকা।
ভিডিও দেখে আসলে আছে আর
14, 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি, হাইকুল, কত লিটার?
ভার্টিক্যাল ডিপ হাইকোল, এটা 200 লিটার, পুরাটাই ডিপ, ভার্টিক্যাল ডিপ আর কি।
মানে পুরোটাই ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর কত লিটার?
100% ফুল ওকে আছে। এটা 200 লিটার, দাম দিয়ে দিচ্ছে এটা 15, 14, 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দাম কেমন আছে আর? পাশে একটা দেখি, এটি কি উল্টো পথে খোলে ভাই?
এটা হলো আপনার পুরাটা ডিপ, নন ফ্রস্টেড। হ্যাঁ, এটা হলো বাইরের দেশে ফ্রিজ তো পুরাটাই ডিপ।
পুরোটা আছে ডিপ। কত লিটার
এটা হলো 250 লিটার, 100% ওকে।
আর কন্ডিশন? দাম কেমন যাচ্ছে?
এটা দাম দিয়ে দিচ্ছি 15, 14, 13,000 টাকা দিয়ে দিলাম, জান ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে পাশে একটা দেখি ভাই, এটা কি ফ্রিজ?
এটা ভাই হলো হায়ার, এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিলাম।
হায়ার, কত লিটার? কত লিটার?
এটা 200 লিটার, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
200 লিটার, 8,000 টাকায়। মোহন ভাই ডিপ ফ্রিজ কত লিটার?
হ্যাঁ ভাই, এটা 205 লিটার, এটা হলো হায়ারের,
কোন ব্র্যান্ড? কন্ডিশন কেমন আছে ভাই?
ফুল ওকে, দাম 12,000 টাকা, 12,000।
দাম 12। পাশে একটা দেখি,
র্যাঙ্কসের 205 লিটার, ফুল ওকে, 14,000 টাকা ফাইনাল।
কন্ডিশন কেমন আছে? দাম ফাইনাল। মামুন ভাই কি ফ্রিজ?
এটা ভাই ক্যালমিলিটার, এটা হলো 200 লিটার, 100% ফুল ওকে, দাম দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা।
কত লিটার? কন্ডিশন কেমন আছে? দাম কেমন? পাশে একটা দেখি,
ওয়ালটনের এই ফ্রিজটা 220 লিটার, একদম 12। সিঙ্গারের এটা 18,000 টাকা, 208 লিটার। এটা হলো 250 লিটার, একদম 12,000 টাকা।
মামুন ভাই এটা কি ফ্রিজ?
ভাই এটা হলো তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ, আকাশি কালার, 220 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্ট। আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
এটা দাম দিয়ে দিচ্ছি 18, একদম 16,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর আছে পাশে একটা হিটাচি।
হিটাচি 415 লিটার, ভিতরে দেখেন উপরে ডিপ নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ভিতরে দেখান, নন পোস্টের। আচ্ছা, কন্ডিশন ফ্রেশ।
হ্যাঁ, এটা দাম দিয়ে দিচ্ছি একদম 25, 20,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন? আছে আর
ভাই আজকে এটা একবার ধামাকা প্রাইস দিয়ে দিলাম মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
কত? 16,000 টাকায়। পাশে একটা দিকে জলপাই কালারের ওয়ালটন 2150।
জলপাই কালারের মধ্যে 2150 ফ্রিজ, হ্যাঁ 385 লিটার, ডিপ নিচে নরমাল, 100% অল ওকে।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? দাম
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে আপনার ধামাকা প্রাইস দিয়ে 18,000 টাকা ফাইনাল।
ফাইনাল। মামুন ভাই ডিপ ফ্রিজ
ভাই ডিপ ফ্রিজ এটা ওয়ালটন 100% কপার কন্ডিশন, 205 লিটার, full okay, gas compressor original.
কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন? দাম কেমন?
এটা দাম চাচ্ছি 15 না 14 না 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মামুন ভাই স্যামসাং এর ডবল ডোর কত লিটার?
হ্যাঁ ডিজিটাল ইনভার্টার ভাই 600 লিটার, এখানে ডিসপ্লে আছে, 100% অল ওকে আছে।
ভিতরে দেখান।
এই পাশে হলো পুরাটা হলো ডিপ সাইড, সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওয়াও,
আর এই পাশে হলো পুরাটা হলো নরমাল সাইড, ঠিক আছে, 100% ফুল ওকে।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এটা মার্কেট প্রাইস আছে 1,60,000 টাকা, আমি করে দিলাম আজকে মাত্র 75,000 টাকা, 70,
75।
70, 65,000, ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলায়।
65,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, 64 জেলায়।
পাশে একটা দেখি, এটাও কি ডবল ডোর?
হ্যাঁ, ডাবল ডোর স্যামসাং এর।
স্যামসাং ব্র্যান্ডের। কত লিটার ভাই?
হ্যাঁ, এখানে সবকিছু অল ওকে আছে, ঠিক আছে, সব ওকে।
ডিসপ্লে ঠিক আছে তো? কত লিটার?
এটা হলো 650 লিটার।
ওয়াও, মানে বিশাল বড় সাইজের, ডিপ নরমাল।
এটা পুরাটা হলো ডিপ সাইড, এটা পুরাটা হলো নরমাল সাইড, সবকিছু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, কোনো কিছু মিসিং নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, কন্ডিশন কেমন?
100% ফুল ওকে।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে হলো 60,000 টাকা, 55।
ভিডিও দেখে আসলে 55,
ধামাকার প্রাইস দিয়ে একবার 52,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ 85।
যান 85 করে দিলাম, 85।
আচ্ছা, পাশে একটা দিকে, এটা কোন ব্র্যান্ডের?
এটা র্যাঙ্কসের ভাই, বাইরে দেশের ফ্রিজ এটা।
র্যাঙ্কসের। কত লিটার?
এটা ভাই 380 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, অ্যাভেলেবেল আছে, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
ভিতরে দেখেন ভাই, পকেট টাকা সবকিছু ওকে। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি হলো 30, 25, একদম 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে আর?
আমার থেকে এক হাতের মতো বড় আছে।
আচ্ছা, পাশে একটা দেখি, ইনভার্টার টেকনোলজি ওয়ালটন,
হ্যাঁ, ইনভার্টার। হ্যাঁ, এটা আপনার হলো 526 লিটার।
526 লিটার, নন পোস্টেড।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল।
নিচে আবার কি ভাই?
হ্যাঁ, আরেকটা আপনার ডয়ার আছে।
সবজির জন্য আলাদা ডট।
হ্যাঁ, ডোর আছে, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে হলো 32,000 টাকা, একদম 31, যান 30 করে দিলাম, Delivery free.
ভিডিও দেখে আসলে ফাইনাল, ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
হিটাচি 450 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্ট।
হিটাচি। কত লিটার? উপরে ডিপ, নন পোস্টেড, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, 100% অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন?
এটা হলো 100% অরিজিনাল।
আচ্ছা, দাম
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে 30, 25, একবারে দিয়ে দিলাম 22,000 টাকা, Delivery free.
ভিডিও দেখে আসলে আছে আর ডেলিভারি ফ্রি। Mamun ভাই, তোসিনের ডিপ কত লিটার?
হ্যাঁ ভাই, অনেকে বড় ডিপ চায়, এটা 302 লিটার ফ্রিজ, ঠিক আছে, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল, এখানে ডিজিটাল ডিসপ্লে, এক্সট্রা স্টেবিলাইজার লাগবে না।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এটা দাম চাচ্ছি আজকে ভাই 25, একদম কোনো কথা নাই, 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে মামুন ভাই, এলজির ওয়াশিং মেশিন
হ্যাঁ ভাই, 100% ফুল ওকে আছে।
কত কেজি?
এটা হলো আপনার 7 কেজি।
7 কেজি।
হ্যাঁ, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
কন্ডিশন কেমন? ফ্রেশ। দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে ভাই 15, 14, একদম 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আছে আর? মামুন ভাই, আইসক্রিমের ডিপ ফ্রিজ
হ্যাঁ, আইসক্রিমের আপনার এটা হলো 350 লিটার ডিপ ফ্রিজ, এটা আজকে ধামাকা প্রাইস দিয়ে দিয়ে দিব, ফুল ওকে আছে।
কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে হলো একবারে 25, একবারে 20,000 করে দিলাম, যান যান 18 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আছে আর ডেলিভারি ফ্রি। মামুন ভাই, 12 কেজির ওয়েলপুলের ওয়াশিং মেশিন,
হ্যাঁ, অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, এটা আপনার ওয়াশিং মেশিন একবারে 12 কেজি, একদম অনেক বড়, ঠিক আছে, ফুল ওকে আছে।
ওয়াশিং মেশিন। আচ্ছা, কন্ডিশন কেমন? আচ্ছা, দাম কেমন যাচ্ছে?
দাম দিয়ে দিচ্ছে আজকে এটা 26, 24,000 টাকা, একদম 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে ফাইনাল। মামুন ভাই, ওয়ালটনের
ওয়ালটনের একদম ইনটেক কন্ডিশনের মতো আছে, ঠিক আছে, নতুনের মতো 213 লিটার স্টিল বডির।
কত লিটার? আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, 100% গ্যাস কম্প্রেসর অরিজিনাল।
কন্ডিশন কেমন? দাম কেমন?
এটা দাম দিয়ে দিচ্ছি আজকে 30,000 টাকা না 25,000, একবারে কোনো কথা হবে না, 22,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আছে আর ভাই হাতে কিছু? আচ্ছা, পাশে একটা হিটাচি কত লিটার?
Hitachi all famous একটা ব্র্যান্ডের ফ্রিজ, 250 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, 100% ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন? নন পোস্টেড।
হ্যাঁ, নন 16 করে দিলাম, 15, Delivery free.
দাম ফাইনাল Delivery free. আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা বিক্রি হয়ে গেছে, বসুন্ধরা যাবে।
বসুন্ধরা যাচ্ছে।
হ্যাঁ, এটা 431 লিটার গর্জিয়াস একটা ফ্রিজ কিন্তু ভাই, এটা অনেক একটা প্রিমিয়াম করে চাবি লাগানো আছে।
পাশে একটা, এটা কি ভাই সার্ভে? আচ্ছা, চাবি লাগানোই আছে ভাই।
হয়, একদম ফ্রেশ, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, ভিতরে দেখান। নন পোস্টেড, উপরে ডিপ, নন পোস্টেড।
হ্যাঁ, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন? দাম?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 35,000 টাকা, 30,000 টাকা দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা। মোহন ভাই, শার্পের কত লিটার?
হ্যাঁ, শার্পের 380 লিটার।
ভিতরে দেখান।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, non frosted, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
নন পোস্টের, কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে হলো 20,000, 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো মার্সেল, এটা 20 সিফটি, উপরে ডিপ নিচে নরমাল।
কত লিটার? আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন?
হ্যাঁ, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন যাচ্ছে?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 25,000 টাকা, 22, 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে আচ্ছা। পাশে একটা দেখি, ভার্টিক্যাল,
হ্যাঁ, ওই স্টক লটেরই ওগুলাই একই টাস্ট, পুরাটা নরমাল, পুরাটা নরমাল ভাই, ব্যবহারের।
পুরোটাই ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? পুরোটাই এটা হচ্ছে পুরোটা নরমাল, ওটা ডিপ না, ভার্টিক্যাল কিন্তু পুরোটাই হচ্ছে নরমাল।
হ্যাঁ, পুরাটা নরমাল, না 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 না, নরমাল।
আচ্ছা, টেপ টেপ লাগানো হয়েছে।
হ্যাঁ, 100% ওকে আছে স্টক লটের।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? কত লিটার?
এটা 210 লিটার।
দাম কেমন যাচ্ছেন?
এটা দাম দিয়ে দিচ্ছে আজকে 22,000 টাকা, একদম 22,000 টাকাই Delivery free.
ভিডিও দেখে আসলে ডেলিভারি ফ্রি থাকছে। আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
তোশিবা ব্র্যান্ডের ফ্রিজ।
তোশিবা, কত লিটার?
হ্যাঁ, 210 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, ফুল ওকে।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন? দাম কেমন যাচ্ছে?
12, একদম 12,000 টাকা না 11,000 টাকা করে দিলাম, Delivery free.
আছে আর ডেলিভারি ফ্রি। Mamun ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুম যদি কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
হ্যাঁ, প্র্যাকটিক্যালি ভিজিট করে আসবে। আমাদের লোকেশন হলো বাড্ডা নতুন বাজার, বারিধারা জে ব্লক, 20 নম্বর রোড, রাহান মার্কেটের দোতলায়, আরাফ এন্টারপ্রাইজ। ঠিক আছে,
আর আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় আসতে পারবে। এবং আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিনই খোলা থাকে। আর আমাকে অনলাইনে পাবেন সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত পাবেন ইনশাল্লাহ, রাত 2টা পর্যন্ত থাকবে।
সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত। আচ্ছা, বা আপনাদের এই ফ্রিজগুলো ডেলিভারি দেওয়ার সিস্টেম কি?
ভাই, আমরা যেরকম এই ফ্রিজটাকে যদি ঢাকার বাইরে নিতে চায় 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা পাঠিয়ে দেবো, আর এই টাকাটা কিন্তু আমরা এই ফ্রিজ থেকে মাইনাস করে দেবো।
আচ্ছা, আর আপনাদের শোরুমে তো আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারবে।
আচ্ছা, আর আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকে এই মালগুলো?
আমাদের ভাই যেগুলাতে কাগজপাতি নাই ওগুলো আমাদের 10 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকে।
রিপ্লেস গ্যারান্টি, কারণ কোনো সমস্যা হলে তো আপনারা এখান থেকে টের পান।
হ্যাঁ
আর আপনাদের এই ফ্রিজগুলোতে সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড,
হ্যাঁ, টের পাই। আমাদের পরিপূর্ণ ফ্রিজ আমরা চেক করে দেখে শুনে তারপরে সেল করি।
আর সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, দেখে শুনে প্রত্যেকটা যাচাই বাছাই করে নিতে পারবে।
সেকেন্ড hand ফ্রিজ কিছু নতুন আছে, যেগুলো নতুন হলো তো বলে দিছি। হ্যাঁ, নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।